আমরা সবাই এখানে এক টাকার চা খেতে এসেছি।
শিলিগুড়ি থেকে চলে আসছি।
কোথেকে আসছেন?
শিলিগুড়ির থেকে, শিলিগুড়ি জংশন।
আচ্ছা আচ্ছা, জংশন থেকে আসছেন। আপনার নাম?
জংশন থেকে আসছি, সন্টু বিশ্বাস।
সন্টু বিশ্বাস। আপনার ফ্যামিলি পুরো?
ফ্যামিলি।
আচ্ছা,
এই গাজলডোবা এক টাকা চা আমরা খেতে চলে আসছি।
হ্যাঁ।
খুব সুন্দর স্বাদ এক টাকা চা। আমরা তো ডেলি আসতেছি না, ডেলি খাচ্ছি, খুব ভালো। আমরা তো এখানকার লোকাল, তো এখন বাইরে থেকেও আসতেছে, বাইরে থেকেও বাকিগুলোও আসেন, আসে একটু মজা নেন এক টাকা চা খেয়ে।
হাল ছাড়তে নেই, বরং দুঃসময়েও জীবনের জয়গান গেয়ে যেতে হয়। শিলিগুড়ির সংহতি মোড়ের মধ্য তিরিশের বাসিন্দা অরুনাভ পালচৌধুরী এই তত্ত্বেই বিশ্বাসী। জীবন প্রথম থেকেই তাকে বিভিন্নভাবে চ্যালেঞ্জ ছুঁড়েছে। এমবিএ করে বেসরকারি চাকরি করছিলেন অরুনাভ। দুর্ঘটনায় একটি পা কাটা যায়, পরে চাকরি ছাড়তে বাধ্য হন। তবুও জীবনের প্রতি বিশ্বাস হারাননি তিনি। দীর্ঘদিন বাড়িতে বসে থাকার পর মাস দুয়েক হলো গজলডোবা শিলিগুড়ি ক্যানেল রোডে সংলগ্ন গেটবাজার এলাকায় স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় সস্তায় ফাস্টফুডের দোকান খুলেছেন। আজকালকার বাজারে যেখানে এক কাপ চা খেতে অন্তত পাঁচ টাকা খসাতে হয়, সেখানে অরুনাভ মাত্র এক টাকায় মাটির ভাঁড়ে সবাইকে চা খাওয়াচ্ছেন। দাম কম বলে সেই চায়ের মান কিন্তু মোটেও খারাপ নয়, বরং বেশ ভালো। যারা সেই চা খেয়েছেন বা নিয়মিতভাবে খান তাদের এমনটাই দাবি। অরুনাভ জানান, বাঙালিদের জীবনে আড্ডার জুড়ি নেই, আর চায়ের মতো আড্ডা বন্ধু আর কেই বা আছে। সেই চাই তাকে পথ দেখিয়েছে বলে জানিয়েছেন অরুনাভ। এক টাকায় মাটির ভাঁড়ে সবাইকে পঞ্চাশ এম এল চা খাওয়ান অরুনাভ। আজকালকার বাজারে ব্যবসায়ীদের অনেকেই যেখানে এক টাকার মুদ্রা নিতে চান না, সেখানে এই এক টাকার মুদ্রাকেই ভালোভাবে বাঁচিয়ে রাখতে চান অরুনাভ।
তো সবার জন্য করেছি এক টাকার চা, প্লাস অনেক রকম চা আছে, খাবার দাবার তো অনেক রকম রয়েছেই। আর এক টাকার চা বলতে আমরা যেটা বলছি, কেন এটা করেছি, কারণ এক টাকার চা হচ্ছে সবাই মিলে মজা করার চা। চা মানে এমন একটা জিনিস যেখানে আড্ডা শুরু হয়, আড্ডা শেষ হয়, যেখানে কোনো সম্পর্ক তৈরি হয়। কোনো কেউ দুঃখ পেলেও চা খাবে, খুব খুশি, চলো এক কাপ চা খেয়ে আসি। তো চা আমাদের ইমোশনের সঙ্গে যুক্ত। আমরা বাঙালি কেন, আমরা সবাই, চা হচ্ছে একটা ইমোশনের সঙ্গে যুক্ত। সে যেভাবেই বানাই, কেউ আমার কেউ দুধ দিয়ে খাচ্ছি, কেউ লাল চা খাচ্ছি, কেউ বলছি ব্ল্যাক টি, কেউ বলছি কার্ডামম টি। এক টাকার চা একটা ছুতো, এক টাকার চা একটা ভালোবাসা। তার সঙ্গে যেটা থাকছে এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার, কফি, আরও অনেক ধরনের চা। তার সঙ্গে চলে আসুন সবাই আড্ডা মারতে। এক টাকার চা। আমি অরুনাভ, শিলিগুড়ির ছেলে, অনেক কিছু হারিয়ে আর এক টাকার চার নাম দিয়েছি মায়ের হাতের চা, কারণ ভালোবাসা যুক্ত।
বেলাকোবা থেকে সুভাষচন্দ্র বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।